আসসালামু আলাইকুম, ভিডিওটিতে আপনাদেরকে স্বাগতম। তো আমরা নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। আমরা দেখতে পাচ্ছি যে চীনা হাঁসের বাচ্চা গোসল করছে। তো চীনা হাঁসের বাচ্চা যারা পালেন বা শখ করে পালছেন তাদেরকে বলতে যাচ্ছি যে আপনারা চীনা হাঁসের বাচ্চা দুই দিন পর পর আপনারা গোসল করাবেন। ঠিক এইভাবে ছোট ছোট যদি থাকে, এটার বয়স আপনার সাত সাত দিন হয়েছে মাত্র।
মোবাইল বান দেবো।
দেখা যায় যে এমনি রেখে দিলে পারা হাঁস দিয়ে গন্ধ বের হয়ে যায়। তো চীনা হাঁসের বাচ্চা আবার পানিতে নামতে চায় না, সেই জন্য একটা বলের মধ্যে পানি দিয়ে আমরা এইটাকে গোসল করাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ছিল, আর টোটাল অনেকগুলা কেনা হয়েছিল,
ছোট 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 আসলে না।
ওই যে বাড়া বাড়ি যে ইয়া থাকে না ওটা না, ওই যে যেটা যে মানে না গুলি গুলি তো না ধরে যে মানে সিরিয়াস
ওটা ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। এখন বর্তমানে ছয়টা আছে আর দুইটা মারা গেছে। তো আমাদের ভুলের কারণে এটা মারা গেছে। তো এইভাবে আপনারা গোসল করাবেন। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে হাঁসের বাচ্চাগুলো গোসল করছে।
হেরে তো বললাম না হবে না পাগল না হবে যে কত ময়লা
পাঁচ থেকে দশ মিনিট, দশ মিনিট আপনারা এখানে রাখলে পারা ওনারা নিচে নিজেরাই গোসল করে নেবে।
ওই কিছু দিবেন সারাদিন
আমরা দেখতে পাচ্ছি যেইভাবে যদি গোসল করায় তাহলে শরীর থেকে গন্ধ হবে না আর বৃদ্ধি পাবে খুব শীঘ্রই।
মা ওটা গেল মামা বড় ডালো
অনেকেই আছে যে চীনা হাঁসের বাচ্চা পালতে চান, ঠিক আছে, যদি কারো খুবই দরকার হয় বা কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছেন, পারতেছেন না, কই থেকে কিনবো এই সেই বকর চক্কর দেন, আমি একটা নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে কল দিলে পারা আপনারা খোঁজ খবর নিয়ে চীনা হাঁসের বাচ্চার কোনো খোঁজ খবর থাকলে পারা বা কোথায় পাওয়া যায় এইসব বিষয় নিয়ে আপনারা কথা বলতে পারেন। আর কি খায় এটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো, আপনাদেরকে দেখাবো। আপাতত দেখেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
কি পঁচিশটা পঁচিশটা পঞ্চাশটা দেখে বলে চলি পাইছে।